তো গাইস, তোমাদেরকে welcome জানাই আমার P Family Vlog পেজে। তো আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো। মজার জিনিসটা হচ্ছে আমার বোন আজকে সকালবেলা রান্না করছে। তো কি রান্না করছে দেখি চলো গাইস। ও বাবা, এখানে কড়াই তেল দিয়ে দিয়েছে। ও ওইখানে দেখা যাচ্ছে আলু কাটা, তার মানে নিশ্চয়ই আলু ভাজা করবে। তো দেখা যাক ও কী করে। ও প্রথমে কি দিচ্ছে এটা? ও জিরে জিরে জিরে। ও বাহ, আমার বোন কত বড় হয়ে গেছে, রান্না শিখে গেছে। তো তোমাদেরকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই এদিক দিয়ে কী করছে। ওই একটা দিয়ে দিয়েছে মুচকি হাসি, আর গ্যাস একটু আস্তে করে কমাচ্ছে। তো এর পরবর্তী স্টেপ কি হতে চলেছে আলু ভাজার? ও গোটা লঙ্কা দিয়ে দিল কড়াই। গোটা লঙ্কা, লঙ্কা কাটিসনি কেন? ও গোটা লঙ্কা খুন্তি দিয়ে কেটে নিচ্ছে। রান্নার স্টাইলই তো পুরো আলাদা। ওয়াও। ও এবার আলু তুলে দিচ্ছে। আলু আলু পুরোটা যাবে, পুরোটা আলু চলে গেল কড়ার মধ্যে, দেখতেই পাচ্ছ। কিরম টেস্ট হবে আমি বুঝতে পারছি না, কিন্তু যা হবে খেতে হবে, কেননা বোন করছে। আর এইটাই সকালবেলার মুড়ি আলু ভাজা আজকে খাওয়া হবে। তো
না, হয়ে গেছে।
দেখা যাক।
চুলটা খুব বাজে।
আর একটা কথা গাইস, আলুটা কিন্তু ও নিজেই কেটেছে, কেউ কেটে দেয়নি মা আরে ওকে। তো আমার বোন এমনিতেই সবার থেকে একটু আলাদা এখন, মানে মোটামুটি মাকে অনেক কাজে হেল্প করে। ওর বয়সটা অনেক ছোট, ও সবেমাত্র এখন ক্লাস 6-এ পড়ে। মাকে অনেকটা কাজের দিক দিয়ে হেল্প করার চেষ্টা করে, আর ভালো বাড়ির সব রকমই করতে পারে। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছে এবার নুন। ভাই কম করে দে যেন খেতে পারি। তো তোমাদেরও বাড়িতে যদি এরকম ছোট্ট মিষ্টি বোন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওতে একটা লাইক করবে আর শেয়ার করবে। তো এবারে দিচ্ছে হলুদ। ও আলু ভাজায় হলুদ কিন্তু মাস্ট লাগে, তো দিয়ে দিচ্ছে হলুদ। তো এখন করার বাচ্চারা কিন্তু পুরোটাই আলাদা আমার বোনের থেকে, কেননা ওরা মোবাইল গেম বা টিভি কার্টুন এইসব নিয়ে সবসময় পড়ে থাকে, কিন্তু ওর মধ্যে কিন্তু এই রান্না বাড়া করা বা মাকে হেল্প করা, বাড়ির কাজ করা এসবগুলো রয়েছে। ও আমাদের সবাইকে হেল্প করতে ভালোবাসে, আর এই ছোট্ট বয়সে ও অনেকটা মিষ্টিভাবে কাজগুলোকে করতে পারে। সব কিছু দিয়ে দেওয়ার পর কিন্তু চাপা দিয়ে দিয়েছিল, কিন্তু এবার খুলে দেখা যাচ্ছে আলুর অবস্থা কী। আলু কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে পুড়ে গেছে, হ্যাঁ একটু একটু পুড়ে গেছে, বাট ঠিক আছে চলে যাবে, কোনো ব্যাপার না, প্রায় হয়েই এসেছে। তো ফাইনালি আলু ভাজা মুড়ি আমার হাতে চলে এসেছে, চলো খেয়ে দেখা যাক কীরকম হয়েছে।
এবার কিন্তু আমার রান্নার পালা। আমি চলে এসেছি তিনটে ডিম নিয়ে, তিনজনের তিনটে ডিম পোচ করে খাবো। তো তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে, ডিম ভেঙে দিয়ে দেবো। আমি কিন্তু পোচটা খুব ভালো পারি, হ্যাঁ, নিজের তারিফ নিজে করতে হয় যখন কেউ না করে। অবশ্য আমার মা তারিফ করে আমার। ওপর থেকে দিয়ে দেবো হালকা করে নুন ছড়িয়ে, ব্যাস নুন ছড়িয়ে দিলেই কিন্তু পোচ রেডি। কিন্তু মায়ের পোচ এরকম থাকবে না, মায়ের পোচ উল্টে দিতে হবে, মা এরকমভাবে খেতে ভালোবাসে না। তো তেল দিয়ে একটু নাড়িয়ে নেবো কড়াটা, নাড়িয়ে দিয়ে আরও একটা ডিম দিয়ে দেবো। ডিম পোচ করাটা কিন্তু খুবই সহজ ব্যাপার, তোমরাও অনেকেই করতে পারবে আর অনেকেই অবশ্যই করতে পারো হয়তো। তো তোমরা যারা যারা ডিম পোচ খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলিও না। আজকের মতো এইটুকুই, বাই বাই।